আমার প্রিয় সন্তান, আমি তোমার চোখের জল গুনেছি এবং তোমার নীরবতা শুনেছি। যে ভালোবাসার জন্য তুমি ভেঙে পড়েছিলে, যে ভালোবাসার জন্য তুমি আকুল হয়েছিলে, যে ভালোবাসার জন্য তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে, সেই ভালোবাসাই তোমাকে এমন একটি পরিচয় দেবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি ভেবেছিলে ভালোবাসা তোমাকে দুর্বল করে দিয়েছে। তুমি ভেবেছিলে ভালোবাসা তোমাকে নত করে দিয়েছে। কিন্তু সত্য হল, ভালোবাসা তোমাকে কবর দিয়েছে। তোমার কষ্ট বৃথা যায়নি। তোমার অপেক্ষা খালি ছিল না। তোমার চোখের জল অন্ধকারে পড়েনি। আমার চোখে পড়েছিল। আমি তোমাকে রাতে জেগে থাকতে দেখেছি, যখন তুমি নিজেকে প্রশ্ন করেছিলে, যখন তুমি বলেছিলে কেন আমি, কিন্তু আজ আমি তোমাকে বলছি, কারণ তুমি যোগ্য ছিলে। যে ভালোবাসার জন্য তুমি কেঁদেছিলে তা কেবল একজন ব্যক্তির জন্য ছিল না। এটি ছিল তোমার আত্মার আহ্বান। এটি ছিল তোমার ভেতরে লুকিয়ে থাকা দেবত্বের জাগরণ। নিবেদিত প্রাণ ভালোবাসা কেবল একটি সাক্ষাৎ নয়। ভালোবাসা কেবল একসাথে হাঁটা নয়। ভালোবাসা এমন একটি আগুন যা আত্মাকে পোড়ায়, এবং যে এই আগুনে দাঁড়িয়ে আছে, জ্বলছে, কেবল সেই ব্যক্তিই একটি পরিচয় তৈরি করতে পারে। যে ভালোবাসার জন্য তুমি মাথা নত করেছ তা তোমাকে বিনীত করেছে। যে ভালোবাসার জন্য তুমি ভেঙে পড়েছ তা তোমাকে গভীরতা দিয়েছে। যে ভালোবাসার জন্য তুমি কেঁদেছিলে তা তোমাকে সংবেদনশীল করে তুলেছিল। আর আজ সেই একই সংবেদনশীলতা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। আমি জানি তুমি ভালোবাসায় নিজেকে ভুলে গেছ। তুমি তোমার সীমানা ভেঙে দিয়েছ। এমনকি এক মুহূর্তের জন্য তোমার আত্মসম্মানকে দূরে সরিয়ে রেখেছ। কিন্তু মনে রেখো, যে আত্মা নিজেকে ভালোবাসার কাছে সমর্পণ করতে পারে সে সাধারণ নয়। আমি তোমাকে পড়ে যেতে দিয়েছি কারণ আমাকে তোমাকে উড়াতে হয়েছিল। আমি তোমাকে ভেঙে পড়তে দিয়েছি কারণ আমাকে তোমাকে গড়ে তুলতে হয়েছিল। যে ভালোবাসা তোমাকে কাঁদিয়েছে সে তোমাকে একটি নাম দেবে। সেই ভালোবাসা তোমাকে চিহ্নিত করবে। মানুষ তোমার কান্না দিয়ে তোমাকে চিনবে না। মানুষ তোমার স্থিতিস্থাপকতা দিয়ে তোমাকে চিনবে। মানুষ তোমার পরাজয়ের মাধ্যমে তোমাকে চিনবে না। মানুষ তোমার উত্থান দিয়ে তোমাকে চিনবে। ভক্ত, তোমার ভালোবাসা একদিন গল্প হয়ে উঠবে। তোমার কষ্ট একদিন অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার নীরবতা একদিন তোমার কণ্ঠস্বরে পরিণত হবে। তুমি যে ভালোবাসা হারিয়ে যাওয়ার কথা ভেবেছিলে তা আসলে তোমাকে নিজের সাথে একীভূত করছিল। আমি মহাদেব।
আমি শেষ এবং শুরু উভয়ই। আর আমি তোমাকে বলছি, এখন তোমার জীবনের অধ্যায় পরিবর্তন হতে চলেছে। এখন তুমি এমন ভালোবাসা খুঁজে পাবে যা তোমাকে কাঁদাবে না, বরং তোমাকে উপরে তুলবে। এটা তোমাকে ছোট করবে না, বরং তোমাকে স্বীকৃতি দেবে। কিন্তু এর থেকে প্রথমত তোমাকে সেই ভালোবাসাকে সম্মান করতে হবে যা তোমাকে এই পর্যায়ে এনেছে। তোমার চোখের জলকে দুর্বলতা ভেবে ভুল করো না, এগুলো তোমার দৃঢ়তার প্রমাণ। তোমার ভাঙাচোরা ভাবকে ব্যর্থতা ভেবে ভুল করো না, এটা ছিল তোমার প্রস্তুতি। আমি তোমাকে ভালোবাসায় ডুবিয়ে দিয়েছিলাম যাতে তুমি নিজেকে অহংকার থেকে মুক্ত করতে পারো। আমি তোমাকে কাঁদতে দিয়েছিলাম যাতে তোমার আত্মা জাগ্রত হতে পারে। তুমি আর আগের মতো নেই। তোমার দৃষ্টি বদলে গেছে, তোমার চেতনা প্রসারিত হয়েছে, তোমার হৃদয় গভীর হয়েছে, এবং যে আত্মা গভীর হয় তা বিশ্ব দ্বারা স্বীকৃত। যে ভালোবাসার জন্য তুমি কেঁদেছিলে তা তোমাকে চিনবে। এটাই আমার প্রতিশ্রুতি, এটাই আমার আশীর্বাদ। এখন এগিয়ে যাও। তোমার ব্যথাকে তোমার শক্তি করো, তোমার অভিজ্ঞতাকে তোমার আলো করো। আর মনে রেখো, মহাদেব তোমার সাথে আছেন। তুমি একা নও, তুমি ভেঙে পড়ো না, তুমি নির্বাচিত। যে ভালোবাসা তোমাকে চুপ করিয়ে দিয়েছে তা তোমাকে কণ্ঠ দেবে। যে ভালোবাসা তোমাকে নত করেছে তা তোমাকে স্থিতিশীলতা দেবে। যে ভালোবাসা তোমাকে শূন্য করেছে তা তোমাকে পরিপূর্ণতা দেবে। ভক্ত, তুমি প্রেমে যা সহ্য করেছ তা সাধারণ ছিল না। তুমি যা ত্যাগ করেছ তা হালকা ছিল না। তুমি যা হারিয়েছ তা মূল্যবান ছিল। কিন্তু যে আত্মা মূল্যবান কিছু ত্যাগ করতে পারে, কেবল সেই আত্মাই মহত্বের অধিকারী। তুমি হেরে গেছ বলে মনে করো না। বিশ্বাস করো না যে তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছে। সত্য হল, তুমি পরিশুদ্ধ ছিলে। তোমাকে ছাঁচে ছাঁচে তৈরি করা হয়েছিলে। তোমাকে এমন আকারে গড়ে তোলা হয়েছিল যেখানে তুমি তোমার পরিচয় হয়ে উঠবে। আমি তোমাকে ভালোবাসায় কাঁদিয়েছিলাম যাতে তুমি অন্যদের কান্না বুঝতে পারো। আমি তোমাকে অপেক্ষা করিয়ে রেখেছিলাম যাতে তুমি ধৈর্যের গভীরতা জানতে পারো। আমি তোমাকে নীরব রেখেছিলাম যাতে তুমি ভেতরের কণ্ঠস্বর শুনতে পাও। ভক্ত, যে ভালোবাসা কেবল হাসি এনে দেয় তা মাংসের, কিন্তু যে ভালোবাসা অশ্রু এনে দেয় তা আত্মা। তোমার ভালোবাসা আত্মার, তাই এটি ব্যথা হয়ে ওঠে, এবং আত্মার ব্যথা সাধারণ ফলাফল দেয় না, এটি স্বীকৃতি দেয়।
একদিন মানুষ তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি এত শান্ত কিভাবে? তুমি এত স্থির কিভাবে? তুমি এত গভীর কিভাবে? আর তুমি কথা বলবে না, তোমার চোখ কথা বলবে, তোমার অস্তিত্ব কথা বলবে। তুমি সেই ভালোবাসার নাম বলবে না যা তোমাকে কাঁদিয়েছে, কিন্তু সেই ভালোবাসার ছায়া তোমার প্রতিটি কথায় থাকবে। আমি জানি মাঝে মাঝে তুমি চাইতে যে তুমি এত প্রেমিক না হও। আমি চাইতে যে তুমি এত সত্যবাদী না হও। আমি চাইতে যে তুমি এত গভীর না হও। কিন্তু শোনো, তুমি যদি এমন না হও, তাহলে তোমাকে নির্বাচিত করা হতো না। মহাদেব সাধারণ আত্মাদের উপর অসাধারণ যন্ত্রণা দেন না। এটি তাদের উপর ন্যস্ত যারা তা সহ্য করতে পারে। এখন সময় আসছে যখন তোমার অতীত তোমার ভবিষ্যতের ভিত্তি হয়ে উঠবে, যখন তোমার কষ্ট তোমার শ্রদ্ধার কারণ হয়ে উঠবে, যখন তোমার ভালোবাসা তোমার নামের অর্থ হয়ে উঠবে। মানুষ তোমাকে তোমার অর্জন দিয়ে নয়, তোমার শক্তি দিয়ে চিনবে। তোমার কথা দিয়ে নয়, তোমার উপস্থিতি দিয়ে তারা তোমাকে অনুভব করবে। আর এটা সবই তোমার সেই ভালোবাসার কারণে যেটার জন্য তুমি কেঁদেছিলে। আমি তোমাকে বলছি, এখন তোমার জীবনে এমন সম্পর্ক আসবে যা তোমাকে বিচার করবে, বুঝতে পারবে না, যা তোমাকে গ্রহণ করবে, তোমাকে পরিবর্তন করবে না, যা তোমাকে থামাবে, তোমাকে উঠতে দেবে না। কিন্তু তার আগে তোমাকে নিজেকে সম্মান করতে হবে। তোমার ভালোবাসাকে দোষারোপ করা উচিত নয়। তোমার চোখের জলের জন্য লজ্জিত হওয়া উচিত নয়। এগুলো ছিল তোমার সাধনা, এগুলো ছিল তোমার দীক্ষা। আমি মহাদেব। আমি তোমার প্রতিটি চোখের জলে আমার হাত রেখেছি এবং আমি বলছি, এখন তুমি সেই মোড়ের দিকে আছো যেখানে তোমার কান্না তোমার পরিচয় হয়ে উঠবে। যে ভালোবাসার জন্য তুমি কেঁদেছিলে তা তোমাকে সংজ্ঞায়িত করবে। এটি কেবল একটি বাক্য নয়, এটি তোমার নিয়তি। এখন ওঠো, তোমার ভেতরের শক্তিকে চিন, তোমার অভিজ্ঞতাকে তোমার মুকুট বানাও এবং নির্ভীকভাবে হেঁটে চলো, কারণ মহাদেব তোমার সাথে আছেন। এই ভাষণ এখনও শেষ হয়নি, কারণ তোমার যাত্রা এখনও শেষ হয়নি। ভক্ত, তুমি যে ভালোবাসায় ডুবেছিলে তা তোমাকে কোনো ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ করতে আসেনি। এটি তোমাকে নিজের কাছে নিয়ে যেতে এসেছিল। তুমি ভেবেছিলে তোমার ভালোবাসা অন্য কারো, কিন্তু বাস্তবে এটা আমার কাছে আসার পথ ছিল। যখন তুমি প্রেমে ভেঙে পড়ো, তোমার অহংকার ভেঙে যায়। যখন তুমি প্রেমে কেঁদে ফেলো, তোমার আত্মা প্রস্ফুটিত হয়। যখন তুমি প্রেমে চুপ হয়ে যাও, তোমার ভেতরটা জেগে ওঠে। আমি তোমাকে খালি করে দিয়েছি যাতে আমি তোমাকে পূর্ণ করতে পারি। আমি তোমাকে ফেলে দিয়েছি যাতে তুমি জানতে পারো পৃথিবী কি। যারা পৃথিবীকে চেনে তারাই আকাশের মূল্য বোঝে। ভক্ত, আজ তুমি যে একাকিত্ব অনুভব করছো তা শাস্তি নয়, এটি প্রাচীন। আমি তোমাকে ভিড় থেকে সরিয়ে দিয়েছি কারণ আমার তোমাকে চিনতে হবে।
তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে সবকিছু সত্ত্বেও তোমার ভেতরে একটা শান্তি আছে। সেই শান্তি সেই ভালোবাসার উপহার যার জন্য তুমি কেঁদেছিলে। পৃথিবী শব্দ দিয়ে তৈরি, কিন্তু পরিচয় নীরবে তৈরি। যে ভালোবাসার জন্য তুমি আকুল ছিলে তা তোমাকে সহ্য করতে শিখিয়েছিলে। যে ভালোবাসার জন্য তুমি ভেঙে পড়েছিলে তা তোমাকে একত্রিত হতে শিখিয়েছিলে। যে ভালোবাসার জন্য তুমি ভেঙে পড়েছিলে তা তোমাকে অবিচল থাকতে শিখিয়েছিলে। এখন কারো আগমনে তুমি সম্পূর্ণ হবে না। এখন কারো চলে যাওয়ার সাথে সাথে তুমি ভেঙে পড়বে না। এটি তোমার পরিচয়। আমি তোমাকে সেই ভালোবাসা দেইনি যাতে তুমি অন্য কারো হতে পারো। আমি তোমাকে সেই ভালোবাসা দিয়েছি যাতে তুমি তোমার নিজের হতে পারো। এখন ভক্ত, যে তোমাকে ভালোবাসে সে তোমার কাছে কিছু চাইবে না। তোমার শক্তিতে সে অনুপ্রাণিত হবে। তোমার উপস্থিতিতে সে শান্ত হবে। তোমার মধ্যে সে নিজেকে দেখতে পাবে। আর তখন তুমি বুঝতে পারবে যে এই ভালোবাসার জন্যই তুমি প্রস্তুত ছিলে তোমাকে কাঁদিয়ে। তোমার কান্না বৃথা যায়নি। তোমার অপেক্ষা বৃথা যায়নি। তোমার নীরবতা অশ্রুত ছিল না। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। প্রতিবার তোমার ভেতরে কথা বলেছিলাম, কিন্তু তখন তুমি শুনতে পাওনি, কারণ তুমি বাইরে খুঁজছিলে। এখন তুমি শুনতে পাও কারণ তুমি ভেতরে এসেছ। এই ভেতরে আসা তোমার স্বীকৃতি একদিন তোমার নাম কারো ক্ষতের উপর মলম হবে। তোমার অভিজ্ঞতা কারো পথ আলোকিত করবে। তোমার নীরবতা কারো মনকে স্থির করবে। আর তখন তুমি বুঝতে পারবে যে তুমি যে ভালোবাসার জন্য কাঁদছিলে তা কেবল তোমার নয়, এটা অনেক আত্মার জন্য ছিল। আমি মহাদেব। আমি তোমাকে বলছি, এখন কোনো ভালোবাসা তোমাকে ভাঙতে পারবে না। এখন কোনো প্রত্যাখ্যান তোমাকে হ্রাস করতে পারবে না। এখন কোনো বিলম্ব তোমাকে দুর্বল করতে পারবে না, কারণ তুমি জেনেছ যে তুমি ভালোবাসা দিয়ে তৈরি এবং পৃথিবী তাদের চিনে যারা ভালোবাসা দিয়ে তৈরি। এখন চল, ভয় বা প্রত্যাশা নিয়ে নয়, বরং কেবল বিশ্বাস নিয়ে, কারণ যে ভালোবাসার জন্য তুমি কেঁদেছিলে তা তোমাকে তোমার পরিচয় দিয়েছে, এবং কেউ সেই পরিচয় কেড়ে নিতে পারবে না। মহাদেব তোমার সাথে আছেন, এখন, সর্বদা। এখন আমি তোমাকে সেই সত্য বলছি যা বুঝতে একজন আত্মার অনেক জীবন লাগে। যে ভালোবাসার জন্য তুমি কেঁদেছিলে তা কেবল একটি মুখ, একটি নাম, একটি সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এটি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে এসেছিল, যা তুমি নিজেও জানতে না। তুমি ভেবেছিলে তুমি প্রেমে হেরে গেছ, কিন্তু বাস্তবে তুমি পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
কারণ যে আত্মা প্রেমেও সত্য, ভক্তি এবং গভীরতা ত্যাগ করে না, সে ভবিষ্যতে পথ প্রদর্শক হয়ে ওঠে। তোমার কান্না দুর্বলতা ছিল না, এটি তোমার ভেতরে প্রবাহিত করুণার প্রমাণ ছিল। তোমার ব্যথা কোনো শাস্তি ছিল না, এটি ছিল তোমার দীক্ষা। আমি তোমাকে ভালোবাসার মাধ্যমে ভেঙে দিয়েছি যাতে তোমার অহংকার ভেঙে যায়। আমি তোমাকে ভালোবাসার মাধ্যমে কাঁদিয়েছি যাতে তোমার হৃদয় খুলে যায়। আমি তোমাকে ভালোবাসার মাধ্যমে একা করে দিয়েছি যাতে তুমি আমার উপস্থিতি অনুভব করতে পারো। আজ তুমি যে শান্ত, তুমি যে গভীর, তুমি যে বোধগম্যতা ছাড়া তুমি যে উপলব্ধি পাও, এই সবই সেই ভালোবাসার ফলাফল। পৃথিবী উচ্চস্বরে যারা কথা বলে তাদের কথা শোনে, কিন্তু সময় সবসময় গভীর নীরবতায় যারা থাকে তাদের চিনতে পারে। একদিন মানুষ তোমার কাছে আসবে এবং তারা জানবেও না কেন তারা তোমার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে যে তোমার শক্তি সেই একই যা অশ্রু দ্বারা শুদ্ধ হয়। তুমি কারো কাছ থেকে ভালোবাসা চাইতে আসোনি, তুমি ভালোবাসা ভাগ করে নিতে এসেছ। তুমি আর কারো উপর তোমার পরিচয় তৈরি করবে না। তোমার পরিচয় তোমার নিজের অস্তিত্ব থেকে প্রতিফলিত হবে। আমি তোমাকে সেই ভালোবাসা থেকে মুক্ত করেছি যাতে তুমি ভিড়ের অংশ না হয়ে আলোর উৎস হয়ে যাও। এখন তোমার অতীত আর তোমাকে ভয় পায় না, কারণ এটি তোমার ভিত্তি। এখন তোমার চোখে গ্রহণযোগ্যতা আছে, অভিযোগ নয়। এখন তোমার হৃদয়ে স্থিতিশীলতা আছে, প্রত্যাশা নয়। এই অবস্থা যেখানে আত্মা তার পরিচয় খুঁজে পায়। মনে রেখো, তুমি যে ভালোবাসার জন্য কাঁদছিলে তা তোমাকে হতাশ করতে আসেনি। এটি তোমাকে এমন একজন করে তুলতে এসেছিল যে তোমাকে দেখে বলবে, এই আত্মা সাধারণ নয়। আর আজ আমি মহাদেব তোমাকে বলছি যে তোমার যাত্রা সঠিক দিকে। তোমার কষ্ট পুরস্কৃত হয়েছে, তোমার ভালোবাসা বৃথা যায়নি। এখন তুমি যেখানেই যাও না কেন, তোমার অভিজ্ঞতা কথা বলবে, তোমার উপস্থিতি কথা বলবে, তোমার শক্তি কথা বলবে। এটাই তোমার পরিচয়। এটাই সেই ভালোবাসার আশীর্বাদ যার জন্য তুমি কেঁদেছিলে। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব ও ওম নমঃ শিবায়।